এফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ মাঠে নামবে তিমুর লেস্তের বিপক্ষে। কয়টায় কখন ম্যাচটি শুরু হবে সেই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অনেকের রিকোয়েস্ট ছিল, অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই আমাদেরকে অন্ততপক্ষে এই বিষয়টা ক্লিয়ার করে দেন যে বাংলাদেশ এবং তিমুর লেস্তের ম্যাচের সময় কয়টা। জাস্ট রিয়াল আপডেটটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, প্রুফ আপনাদেরকে পাশে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, আজকে ফিফা র্যাঙ্কিং এর একটা আপডেট চলে এসেছে। সেই আপডেট অনুযায়ী বাংলাদেশ চব্বিশ ধাপ উন্নতি করেছে। বাংলাদেশ নারী ফুটবল দল তাদের ফিফা র্যাঙ্কিং একশো আঠাশ থেকে উন্নতি করে এখন একশো চারে অবস্থান করতেছে। ভাবা যায়? অভিনন্দন, কংগ্রেচুলেশনস। অনেক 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 উন্নতি, ঐতিহাসিক উন্নতি বাংলাদেশের সামনে আরো আশা করি অনেক ভালো কিছু অপেক্ষা করবে এবং বাংলাদেশ আরো এগিয়ে যাবে। সো বাংলাদেশ নারী ফুটবল দল এই মুহূর্তে একশো চারে অবস্থান করতেছে ফিফা র্যাঙ্কিং এ। আর যে দলটার বিপক্ষে মাঠে নামবে সেই দলের অবস্থান কত? তিমুর লেস্তের এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিং এর অবস্থান একশো সাতান্ন। সো বুঝতেই পারতেছেন জয়ের দিক থেকেও বাংলাদেশ এই জায়গায় অনেক বেশি এগিয়ে থাকবে, হট ফেভারিট হিসেবে তিমুর লেস্তের বিপক্ষে মাঠে নামবে। ম্যাচের সময়টা জানিয়ে দিচ্ছি, ম্যাচের সময় হচ্ছে তিনটা, বেলা তিনটা, দুপুর তিনটা। এই স্ক্রিনশটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা স্কোরিং সাইট জানিয়ে দিচ্ছি তিনটা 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 তিনটা। সো আশা করি latest update, real update, original আপডেটটা আপনারা পেয়ে খুশি হয়েছেন। এর জন্য ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সেই সাথে যারা ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।